কিরে বন্ধু, কি শুনলাম দাদা নাকি অনেক সয় সম্পত্তি ছিল?
বেটা খালি সয় সম্পত্তি, আমার দাদার অনেক কিছু হয়েছিল, তাইলে হুন।
আচ্ছা নে ক তাহলে শুনি।
বেটা আমার দাদার এমন একটা বুড়ি ছিল, লুঙ্গি যদি এই উপরতে ছেড়ে দিত না, বুড়িতে যায় আটকে যেত, এমন একটা জিনিস ছিল বেটা।
হ্যাঁ বেটা, এটা তো কিছুই না, আমার দাদার কিছু হলো তাহলে হুন এবার কা।
তো কি এমন ছিল দেই হুনি তো ক।
তাহলে হুন, আমার দাদার এত বড় একটা গোয়ালঘর ছিল, গোয়ালঘরের এই মাথাতে যদি দুইটা গরু মোষ ছেড়ে দিতাম না, তাহলে ওই পাশে গেতে গেতে 14 গোষ্ঠী নিয়ে বাইরে।
হায় রে দুই চাপা বাজ রে, কি চাপা মারলো, কারা তোকে তো আমি ভালো চাপা মারবো। তাইলে বন্ধু আমারটা হুন।
ক তাইলে তোরটা।
আমার দাদা মানে একটা বাস ছিল, আগে একজনকে কালো মেঘ আইতো, বাস দিয়ে কালো মেঘ গুলো সরাই দিত।
তাহলে এত বড় বাস রাখতো কই রে?
কেন তো দাদার ওই গোয়াল করে।